তানভীর, এদিকে আসো বাবা, কথা শুনে যাও।
জি বাবা বলেন।
তুমি তো দেখতেছো আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। তুমি আর এখানে থেকো না, তুমি তোমার কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের বাড়িতে চলে যাও। আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতেছি, যত টাকা লাগে আমাকে বলো, আমি পাঠিয়ে দিতেছি।
বাবা, গ্রামে আমার একটা বন্ধুর বাড়ি আছে, আমি সেই জায়গায় চলে যাইতেছি।
ঠিক আছে, তাহলে তুমি যা মনে করো তাই করো, আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতেছি।
আচ্ছা বাবা, তাহলে আমি আসি।
আচ্ছা, সাবধানে যাইস, নিজের খেয়াল রাখিস।
হ্যাঁ মামা, ভালো আছো তুমি? এই আমি যে- মামা, আমি তো তোমাদের গ্রামের বাড়িতে আসতেছি, তুমি কই? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি ওই জায়গায়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আয়, সমস্যা নাই, আমরা গ্রামের বাড়িতেই আছি, আয় আমার লগে থাইকা ঘুরে ফিরে যখন সবকিছু ঠিকঠাক হইব তুই চলে যাবি, সমস্যা নাই, আইসা পড়। মা, দান্দা তো একটা হয়ে গেছে।
হ্যাঁ। কি দান্দা?
ঢাকার থেকে একটা মুরগি আইতাছে, ওর তো সমস্যা, ওর হেভি টাকা পয়সা আছে ওরা বাহে, বুঝছো তো? আইতাছে, ওরে কট দিয়ে দেবো আউ কাহে, বুঝছো?
হ্যাঁ মামা।
হ্যাঁ, আমি তো বরগুনায় নামছি, এখন কই যাইতে হইবে?
মামা বরগুনা আয়া পড়ছো তো একটা কাজ কর, ওইখান থেকে স্ট্যান্ড আয়, সামনে একটু আগায় স্ট্যান্ড আছে, নলির স্ট্যান্ড, নলির স্ট্যান্ড থেকে ওইনে তোর বাইক পাবি, ঠিক আছে? বাইকে উঠা ওইখান থেকে তোর বলবি যে আমি নলি ব্রিজ ঘাট যাবো, ওইখানে তোর নিয়ে আসবে, ওইখান থেকে তোর রিসিভ করবো না আমি, বুঝছো? আচ্ছা ঠিক আছে, উঠ উঠ উঠা এখানে নামে আমার একটা ফোন this. ওকে ওকে ঠিক আছে, তাহলে ভালো থাক।
মামা, নাইম গো বাসা কোন দিকে?
এই হাতের ডাইনে নেমে একটু সামনে।
হ্যাঁ মামা, আমি তো ব্রিজ ঘাট আছি, তোরা আমার এই জায়গা থেকে নিয়ে যা।
কি রে মামা, আয়া পড়ছো? আচ্ছা ঠিক আছে, ব্রিজের ওই জায়গা তুই দাঁড়া, দুই মিনিট পর আমি আসতেছি এখান থেকে, তোর রিসিভ করে আমি বাসা নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই জায়গায় দাঁড়া। আচ্ছা।
মামা আয়া পড়ছে,
হ্যাঁ আয় পড়ছে।
একটা কাজ করবি ঠিক আছে, তোরা ভাইয়া ফ্রিজের জায়গাতে আইছে ঠিক আছে, মাদ্রাসার সামনে দাঁড়ান না, ওই জায়গায় যায়া ওর লগে যা আছে সবকিছু নিয়ে আস, ওইখান তোরা ফুটতে আবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মামা ঠিক আছে, আচ্ছা যাইতে না।
যা তাইলে যা।
আচ্ছা।
হায় রে বন্ধু, মানুষ চিনলি না।
এ মামা ওইটা নেই, ওই টাকায় টাকায় লাগতেছে মামা।
ওইটাই মনে হয় ঢাকাই মুরগি।
ওইটাই নি লদি কিছু
বুঝতে পারছিস, চল।
বাসা কই ভাইয়া? থাকো কই? এলাকায় নতুন, চুলের কাটিং কুটিং এরকম কে দাদা? হ্যাঁ ভালোই তো, ভরপুর সেটআপটা তো ভালোই লাগলে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই,
গেট আপ অন্যরকম দেখতেছি এতেই।
ঢাকা থেকে আইছো নি?
ভাই আমি তো একটা বন্ধুর বাসায় আছি।
কার বাসায়? নাম কি?
এই যে নাইম আছে না, হ্যাঁ নাইমের বাসায় আছি। আপনি
কি মামা নাইম রে চিনোস নি? তুই চিনোস তো কোন নাইমের কথা কয়?
কোন নাইম কেডা আছে নে ভাই?
এলাকায় নাইম নেমে
আছে এই জায়গায় বাড়ি।
কথা পেঁচাস না, যে আছে বাইর কর।
ভাই আপনারা কারা?
কেরা মানে কি?
কি যে আছে বাইর কর। কি রে ব্যাগ দাস নাকি লিগা? ব্যাগ দে, রানিং ব্যাগ দে।
হ্যাঁ ভাই দিতে আসছি।
হুম দে, রানিং দে, যা। মামা মাল তো সব লই আইছি মামা, নতুন মাল।
ভাই ঠান্ডা ঠিক আছে।
আর ঠিক আছে, ও কই আছে এখন?
ওরা তো ওই জায়গায় হালাই দিয়েছি।
একটা কাজ কর, এখন আমি ওর কাছে যাবো ঠিক আছে, তোরা মেনি ব্যাগ বুক লইয়া সাইডে যা চাইপে থাক, কিছুদিন তোরা বাইরাবি না, ও আমার দ্বারে থাকুক ঠিক আছে, দেই কি হয়, তোরা ওই জায়গায় থাক, ওইগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আন্ডারগ্রাউন্ডে চলে যাই।
ওকে ঠিক আছে, তাহলে থাক তোরা, যা তোরা যা।
আচ্ছা
আসো ভাই।
বা আমার ফোনটা দান তো একটু।
কেন, কি করবা?
আর ফোন টোন তো সব ছিনতাই করে লয়ে গেছে, এটা আমি কেউ সাথে কথা বলতে পারিনি, একটু ফোনটা দেন তো।
ও তাই নাকি? তাই নাও নাও, কথা বলো।
হ্যাঁ বন্ধু, আর ফোন টোন তো সব ছিনতাই করে লয়ে গেছে।
তো সবকিছু লইয়া গেছে গা, কারা নিছে? আর ওইখান থেকে সব নিয়ে গেছে পোলা পাইনে। তারা মামা আমি একটু দুই মিনিট দাঁড়া, আমি আসতেছি। কি কস তুই?
এখন তুই এদিকে আয়, আমি এই জায়গায় বসে রয়েছি। আচ্ছা আয়, তাই বসে রয়েছি আমি।
কি ভাই, আপনি আবার কি নিতে আইছেন? সব তো আমার চিন্তা করে লয়ে গেছে।
ভাই, এই কাজটা করাইছে আমি নাই বন্ধু, আমার নাই। ভাই, এক- এই এক হাজার টাকা রাখেন আর আপনি এই জায়গা থেকে চলে যান, নাইলে আপনার পরে আরো খারাপ হতে পারে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা।
কিরে মামা কেমন আছিস?
এই তো মামা, তোর এলাকায় অনেক ভালো আছি।
মামা কইস না কি হয়েছে, আমি শুনমান বাসায় যাই। ওঠ মামা আমার সাথে ওঠ, ল বাসায় যাই সবকিছু শুনবো।
থাক মামা, তোর বাসা যাওয়া আমার সম্ভব না,
কি লেগা?
সবকিছু করছিস তুই।
কি কস মামা, আমি করাইছি মানে?
থাক বন্ধু, আর লাগবে না, সবকিছু তুই করাইছিস আমি সেটা জানি। থাক মামা, আর তোর অভিনয় করা লাগবে না, আমি গেলাম, তোর গ্রামে তুই থাক।
মামা দেখ যাস না, আমি এটা করাই না মামা তোরে।
সব বন্ধু বন্ধু হয় না, কিছু বন্ধু স্বার্থপর। এই দুনিয়ায় সব চিনা যায়, মানুষ চিনা বড়ই দায়।